দেশ মেতেছে ঈদ উৎসবে, ভিড় বেড়েছে পর্যটন স্পটগুলোতে। পরিবার পরিজন নিয়ে পর্যটকরা চষে বেড়াচ্ছেন এক স্পট থেকে আরেক স্পটে। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঈদের ছুটিতে রাঙামাটির পর্যটনের ঝুলন্ত সেতু সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে বেড়েছে ভিড়। এখানে পর্যটনের আকর্ষণীয় স্পটের মধ্যে রয়েছে ঝুলন্ত সেতু, রাজবন বিহার, জেলা প্রশাসনের বাংলো, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধি, পুলিশের পলওয়েল পার্ক।
পাহাড়ের সৌন্দর্য তো আসলে প্রকাশ করার মতো না।
এ সময় পরিবার নিয়ে ঘুরতে আসি।
লোকজন একটু কম আছে, মনে হচ্ছে সামনে আরো বাড়বে মনে হচ্ছে।
70% রুম বুকিং হয়ে গেছে।
সাগরকন্যা কুয়াকাটা এখন পর্যটকদের পদচারণায় মুখর।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গতকাল বিকেল থেকে সৈকতে পর্যটকের আগমন ঘটে। স্নিগ্ধ সৈকতে আনন্দ উল্লাসে মেতেছেন স্বজনদের নিয়ে, মুহূর্তকে ধরে রাখছেন স্মৃতির পাতায়।
ঈদের ছুটিতে আজকে কুয়াকাটা এসে আমি খুব আনন্দিত।
ফ্যামিলি সহ ঘুরতে এসেছি।
গঙ্গামতি, লেম্বুরচর, ঝাউবন ও শুটকিপল্লী সহ সকল পর্যটন স্পটে রয়েছে পর্যটকদের উচ্ছ্বসিত উপস্থিতি। বিক্রি বেড়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। আগাম বুকিং রয়েছে অধিকাংশ হোটেল মোটেলে। এদিকে প্রায় ৬৫০ বছর আগে নির্মিত বাগেরহাটে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদেও বেড়েছে পর্যটকদের আনাগোনা। Mahima Poly, desk report, Ekushey television.